এই দুপুর 12টার সময় খেয়েছি, খিদেতে পেট জ্বলে যাচ্ছে। বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে কপালে জুটলো না খাবার।
এখন 11টা বাজে।
অত অত তাড়াতাড়ি খাবো কি করে? যত খাওয়া যায় 9টা কততে ট্রেন। আর তোর জন্য এই যে এখন বাইরের খাবার খেতে হচ্ছে আমাকে।
এটা আমার
বাড়িতে আসলে আমি একটুখানি রান্না করে নিলেই হতো, কিংবা ছাতু মুড়ি খেয়ে নিলেও হয়ে যেত। এই এখন বেকার বেকার খাবার কিনে নিয়ে আসতে হলো বাইরের, বুঝেছিস? এটা হচ্ছে তোর আর এটা আমার।
আমার পিস যেটাতে ভালো পড়বে আমি সেটাই নেবো। তোমার আমার আবার কি?
লটারির মতন নে, কোনটা নিবি?
না, লটারির মতন আমি নেবো না, না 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 না, দেখি না।
এটা নিবি না এটা নিবি? পিস দেখে তো হয় না। এই তো এখানে দেওয়া আছে ছবি, কোনটা খাবি খা। খুব খিদে পেয়েছে।
জলটাকে ঢালার থাকে ঢাল।
ট্রেনের মধ্যে তখন যাবার সময় যদি আমি একটুখানি ঝালমুড়ি খেতাম ভালো হতো। এটা হচ্ছে ফার্স্ট চয়েসের বিরিয়ানি। আর এই যে ডানার দিকে মাংস, আলুটা খুবই ছোট, পোষাবে না এরকম আলুটা খেয়ে।
উড়িয়ে ভাই, পিসটা একটু ছোট ঠিক।
বিরিয়ানির আলুটাই হচ্ছে মজা, চিকেনের থেকে হচ্ছে আলু মজা খেতে। আর ডিমটা দিচ্ছে গোটা, ওই জন্য 90 টাকা করে নিয়েছে, বুঝেছিস?
10 টাকার ডিমের হিসাবে তাহলে 80 টাকা, ঠিকই আছে।
ওদের বিরিয়ানিটা খেতে ভালো, ঘিয়ের গন্ধ আছে। আর যেখানে দেখবি কম দামের বিরিয়ানি না, ওদের চালগুলো ভালো থাকে না। দেখে চালগুলো ওদের ভালো, অরিজিনাল পুরো।
ওদের বিরিয়ানি খেতে ভালো, ওদের বিক্রি হয় অনেক।
চিকেনটা ভালো দেয়, বুঝেছিস? আর অন্য দোকানে ভাবি যে কম দাম, ওদের হাফ প্লেট বিরিয়ানি 90 টাকা নেয়, ওই কারণেই নেয়।